চাল বসে গেছে অল্প অল্প। গো
এই হোটেলটাই আজকে খাবো। এটা হচ্ছে গিয়ে বাম্বু চিকেন।
প্রভাত বন্ধুরা, চলে এলাম আপনাদের সঙ্গে গল্প করতে। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। শুরু করছি আজকের নতুন ভ্লগ, দেখতে থাকুন। সকালটা খুব মিষ্টি, ঝরঝরে সকাল, একটু একটু ঠান্ডা পড়েছে, বেশ ভালো লাগছে। সবেদা গাছ, সবেদা গাছে ফল ধরেছে, ছোট ছোট ফল, ফুল ফল সব এসে গেছে। এই যে ফুল সবেদা গাছের, আর এই হলো সবেদা, ছোট্ট সবেদা, ছোট ছোট সবেদা ধরেছে। এই গাছের সবেদাগুলো খুব একটা বড় হয় না, নারকেলের সবেদা ছোট ছোটই হয়, আর তবে আর একটু বড় হয়। জোঁক, শুকনো জায়গায় জোঁক বেরিয়ে গেছে, শিশির পড়তে শুরু হয়েছে, আর জোঁক যাচ্ছে। এখানে অনেক কালমেঘের গাছ হয়ে আছে, পাতা তুলে নিয়ে যাবো একদিন, নিয়ে গিয়ে বড়ি করবো। বড়িগুলো খাওয়ার সময় তেতো লাগে না, শক্ত থাকে, আর জল দিয়ে ঘিটে খেয়ে নিলে একই কাজ হয়। রিবু স্কুলে যাবে, স্নান টান করে খাওয়া দাওয়া করে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে। টাটা রিবু, টাটা টাটা করো।
টাটা।
রিবু স্কুলে চলে গেল। এবার বাড়িতে তো এখনো অনেক কাজ বাকি। পড়তে গেছিলাম, ম্যাম নাকি পরীক্ষা নিচ্ছিল, অনেক বেলা হয়ে গেছে।
হুম, বারোটায় সেই সাতটায় বেরিয়েছিলাম, ঘরে এসেছি বারোটার সময়।
হ্যাঁ, এসেই বলেছি যে আগে খেয়ে নে, ও তো টিফিন ফিফিন নিয়ে যায়নি।
হুম
ওই যে ভাত, তরকারি, চাটনি, শাক ভাজা খাওয়া হয়ে গেছে। এবার ডিমের পোচ দিয়ে ডাল দিয়ে খাবে, পোচ করে দিতে বলেছে।
হুম দাও ডিমের পোচ দাও।
লবণ, গোলমরিচ গুঁড়ো, এই কাঁচাই খাবে।
আবার চাপা দেয়। এই বন্ধ করো।
বন্ধই আছে। হ্যাঁ, এত কাঁচা কাঁচা খায়,
তেল দিতে হয়, এত কম তেলে ভাজা যায়?
বেশি তেল খেতে নেই।
ও উঠতে পারবে, উঠ তুলতে পারবে তো?
কেন তুলবে, তুলতে পারবে না।
বললাম তুলতে পারবে না।
এত গোলাকে কেউ খায়?
হাত ধুই।
আরে ভাত দিয়ে খা।
আর ভাত খাবো না, হয়ে গেছে ভাত খাবো।
খেয়েছিস?
ভাত যতটা লাগবে আমি খেয়ে নিয়েছি, এবার ডিম খাবো।
চামচ নিয়ে যা।
হুম,
এ বাবা, তোরা কি খাস?
তোমরা খেতে পারো নি?
পার্সেল এসছে।
কেন?
ওই বাবু, এ বাবু, এই কি এসছে? তোর ফোন তো ডাকলাম, শুনতে পাসনি?
প্রিপেড ছিল তো।
হ্যাঁ, এমনিতে দিয়ে চলে গেল।
কি চার্জার?
ও আচ্ছা আচ্ছা, ওই সেই ল্যাপটপের থেকে নেট কানেক্ট কর।
যা বাড়ির কাজ ছিল সেরে নিয়েছি, স্নান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার বাসন কাসন একটু পরিষ্কার করে নেবো, নিয়ে রান্নাঘরটা একটু পরিষ্কার করব, করে রিভুকে আনতে যাব। রিভুকে স্কুল থেকে আনতে যাচ্ছি, বেরিয়ে পড়েছি, সব কাজ সারা হয়ে গেছে বাড়ির এদিকে। এবার রিভুর ছুটি হয়ে যাওয়ার সময় হয়ে গেল, ওকে নিয়ে আসি। রিভু চলে এলো স্কুল থেকে। জামা কাপড় চেঞ্জ করে ফেলো, হাত পা ধুয়ে ফেলো।
হুম।
আবার কি ওই এসেই একটা যা কিছু চাই, আবার উপরে উঠে যায়, জামা কাপড় ছাড়ো। কি রে, খুব খিদে পেয়েছে?
খাওয়া হয়ে গেলে এবার খালি ডিমের পোচ আর দইটা বাকি।
হুম, চামচ দেবো একটা দইটার জন্য।
খাওয়া হয়ে গেল, এবার হাত ধুতে যাচ্ছি।
হুম, হাত দিয়ে না। আবার কি চুইংগাম বাচ্চাদের খেতে নেই। দাদু বাগানে গাছ লাগাচ্ছে, দেখবি রে কি করে গাছ লাগাতে হয় জানিস?
হুম, জানি নি।
হ্যাঁ, তুই তোদের খেলা আছে, খেলাতে কি বৃক্ষরোপণ করবি? ওই যে কাকাবু গাছ লাগাচ্ছে, দেখতে আসছে রিভু। দেখছিস, প্রথমে জল দিয়ে দিয়েছি একটু একটু, আগে জল দিতে হয়।
হুম, জল দিয়ে দিলে ই হবে। শেষকালে একটু জল দিতেও পারো নাও পারো।
আমি আজকে খারাপ করবো।
তুই বৃক্ষরোপণ করবি নি? বৃক্ষরোপণ ভালো।
হুম, কিছু ছাড়বে না।
কিছু সাজবি নি এবারে? তাহলে বিনয় দাদা একাই সেজে ফেলুক।
হ্যাঁ,
আচ্ছা,
কালকে বলে দিও।
না সাজতে হয় একটু। তাহলে কি কি করবি?
আমি পোস্টার বানাবো,
পোস্টার বানাবি? কি পোস্টার?
পোস্টার বানাবো।
পোস্টার হয়ে দাঁড়িয়ে থাকবি না স্ট্যাচু?
পোস্টার।
দাদু লাগাচ্ছে, লাগিয়ে ফেলবে সব গাছগুলো। এগুলো সব বাঁধাকপির চারা তো, না ওলকপি?
এগুলো ফুলকপি, এগুলো ফুলকপি।
ফুলকপি।
হ্যাঁ।
আর ওলকপি দেবে তো?
বাঁধাকপি আর বছর সেই ইয়ে হয়ে যাচ্ছে গো, তোমার পোকা পোকা মারতে
লেদা পোকায় খেয়ে নিল।
হুম।
পারিনি, প্রত্যেকদিন কুড়ি টাকা করে পোকা বাবা।
হ্যাঁ, তবু
আসেনি তো বাঁধাকপি লাগানো।
এই যে এগুলো ওলকপির চারা, একশো পিস নিয়ে এসছে কাকাবু। এগুলো শুকনো হয়ে গেলেও আবার হচ্ছে গিয়ে লাগিয়ে দেওয়ার পর কালকে সকালবেলা টসটসে হয়ে যাবে। মাঠে ধানগুলো শুয়ে গেছে, একটু হাওয়া হতেই, অল্প একটু হাওয়াই হয়েছে, খুব একটা খুব যে ঝড় বৃষ্টি এরকম ঝড় হয়েছে তা নয়, অল্প একটু হাওয়াতে এইগুলো সব ধান গাছগুলো শুয়ে পড়েছে। ধান কদিন আগে দেখলাম ফুল ছিল, এখন তো মনে হচ্ছে একটু একটু ওই তো চাল বসে গেছে অল্প অল্প, নরম নরম। রিভু একা একা কোথায় চলে গেলি? পাটায়। এটা বোঁচ, গোল গোল এগুলো।
তো ফুটকি হবে তো
হ্যাঁ, বোঁচ গাছ, কাঁটা থাকে কুলের মতোই অনেকটা, কিন্তু খুব ছোট ছোট।
দাও না, কিন্তু অনেক। হ্যাঁ, এগুলো কুলিয়ে গাছই মনে হয়।
হ্যাঁ একদম ছোট ছোট ওই জয় এগুলো। এগুলো বোঁচ। ও বাবা, কাঁটা থাকে, হাতে কাঁটা কেটে গেল।
হ্যাঁ দাও না, দাও না।
হুম হলো বড় আছে তো, তুই তুই কাঁটা কেটে গেল বলবি।
আবা
কি রে, বললাম কাঁটা আছে, শুনবে নি,
দাও দাও।
আবার বায়না করে।
ওই তো দুটো দুটো দুটো, এখনো দুটো চাই।
এই তো এখানে এনে ধুয়ে তারপরে খাবি।
হ্যাঁ
একবার দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে ওইদিকে।
আমি জমিতে নাকি নিয়ে দেখি। কেন
উঠে আয়, ওখান থেকে উঠে আয়, বসে পড়লে কি হবে?
ও ভাই খালি আটা।
আঠা পড়ে গেলি তো। এই যে পটাটো রাইস করবি বলছিলি, কই দৌড়ে দেখা। এখানে এটাই ভেবে নিতে হবে, লাইন রো, ঠিক আছে? এই যে দাগ কেটে দিলাম, এখান থেকে দৌড় শুরু। হুম, দাঁড়া, ওইখানে ওইখানে ওইখান থেকে আসলে হবে না, ওইখানেই দাঁড়াতে হবে।
কত দূর পর্যন্ত? কোথায় ডাক্তার দেখতে পাই?
এইখানে একটা আর এইখানে একটা আলু, ঠিক আছে? আলুগুলো রাখতে হবে।
হুম।
ওইখান থেকে দাঁড়াতে শুরু, দাঁড়াও, এখান থেকে দাঁড়াও। আমি বলবো on your mark set go. তুমি একবার করে যাবে, একটা করে ওই গাছের ডাল নেবে, নিয়ে আবার ফিরে এসে এখানে রাখবে। রাখার পর আবার যাবে সেই দূরের আলুটা নিয়ে, আলু বলতে ওই গাছের ডাল, গাছের ডালটা নিয়ে এসে এখানে রাখবে, ঠিক আছে? অন your mark, দাগে পা পড়লে আউট, ডিসকোয়ালিফাই হয়ে যাবে। সেট গো, দৌড়ে। হাই, তোমার তোমার আলুই তো হাত থেকে পড়ে গেল, কি করা হলো? এই তো আলু পড়ে গেছে, আলু হাত থেকে পড়ে গেলে হবে না, আবার করো। রিভা আবার খেলবে বলছে, তাই আবার আবার আলু দিলাম, পাতা আলু, ঠিক আছে?
আরে মা গ্যাস গো।
হয়নি, দাঁড়াতে হবে। সেট বললে এই দেখ, এইভাবে বাম পাটা আগে রাখতে হবে।
মা বাবাকে
হুম, ওই দাগের কাছাকাছি এরকম।
গো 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 খালি
আই বসে পড়ছিস কেন? পাটা তো আগে রাখবি। এই এবার এরকম আঙুল দাও, এরকম বসতে বলেছে তো ম্যাম? হ্যাঁ বসতে বলেছে। অন your mark set বলার সঙ্গে সঙ্গে এই পাটা তুলে নিতে হবে। On your mark set go.
হলো, এবার হলো, আর একবার কর। এটাই লাস্ট টাইম, এটাই লাস্ট।
না
এই যে শিখিয়ে দিলাম, এই শেখানোর পর একবার কর।
এটা দুবার।
রিভু খেলা শেষ করে ফাইনাল বলে চলে গেছে, রেস করে নিল একটু, পটাটো রেস করে নিল একটু। পটাটো যদিও নেই, আছে তো গাছের পাতা, ওই দিয়ে একটু প্র্যাকটিস করে নিল। তো এবার বাড়ির দিকে যাচ্ছি, রিভু দৌড়ে তো সামনের দিকে এগিয়ে গেছে। কি হলো আবার?
ও বাবা বাবা,
পড়ে যাবে বাবা, পায়ে লেগে যাবে না। ওরা ওই কাঁটা ফেলা ওইখানটায়, দেখতে পাচ্ছিস না বাবলা কাঁটা? ওই দেখ গাছের সাঁতারে পাখি লুকিয়ে পড়লো।
কোথায়?
সন্ধ্যা হয়ে গেছে তো, গাছের ফাঁকার মধ্যে লুকিয়ে যাচ্ছে।
ওই তো,
শুনেছো?
ওই তো বলে পালিয়ে গেল, ও পালিয়ে গেল, ও পালিয়ে গেল এখানে। কুচ কুচ কুচ
ওই দেখ সূর্য ডুবে গেছে, সূর্যের আলো একটু একটু দেখা যাচ্ছে। কি সুন্দর লাগছে দেখছিস আকাশটা?
কু ওই ওখানে এরোপ্লেন যাবে,
হ্যাঁ, আকাশে তো এরোপ্লেন ওড়ে।
কিন্তু ওখানে পাহাড়ের মতন লাগে।
হ্যাঁ, পাহাড় তো লাগবেই। মেঘগুলো না, মেঘ, মেঘের ওপর সূর্যের আলো পড়েছে।
পাহাড় আছে? ও দেখো ওখান থেকে পাহাড়ের মতন লাগছে, নীল নীল
হ্যাঁ হ্যাঁ একদম।
বরফ যেন।
হ্যাঁ, পাহাড়ের ওপর বরফ জমে আছে। রিভুর খেলা শেষ, এবার একটু ছাদে যাবো, জামা কাপড় সব মেলা আছে, সেগুলো সব তুলে নেবো।
বাবা বাবা
রিভু হাত এই এই যে কলে হাত পা ধুয়ে নাও, অল্প একটু জল দিয়ে ধো। এই পাটা পাটা পায়ে ধুলো বাবা, দে আমি পা ধুই দিই। কি অবস্থা, গোটা হাঁটু ধুলোয় পড়ে গেছে।
বাহ,
অনির্মা সেট গো হচ্ছিল।
হুম,
হাত হাত
হাঁটুটা পর্যন্ত
হুম, তুই একটা খা। কি রে, কি লাগছে?
দারুণ, কিন্তু কম টক।
কম টক এখনো মনে হয় দানা বসেছে।
খেয়ে দেখো।
দানা এখনো বসেনি, একটু একটু দানা বসেছে ওই জন্য।
চললাম স্কুল থেকে। ও ঠান্ডা ঠান্ডা পাচ্ছে, ভালোই ঠান্ডা পড়ে গেছে।
দেরি হয়ে গেল। হ্যাঁ ঠান্ডা পড়ে গেছে, কিছু নিয়ে যেতে হবে এবার।
আয় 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 আয়, কি হলো আবার, কি হলো? কিচ্ছু আনেনি, কিচ্ছু আনেনি আজকে। ওহ, প্রত্যেকদিন এলেই খালি কি আনছো কি আনছো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বাবা, উফ, কতক্ষণ দেখেনি বলে। ছোটু বাবা, কি হলো? হ্যাঁ, একটু চা করে দাও, কাজে বসতে হবে।
হাত পা ধো।
হুম, এই ছোটু বায়না হয়েছে পিৎজা খাবে, এবার কি করবো বলো?
বাবা
না
না পিঠে অর্ডার করো,
হুম, পিৎজা অর্ডার করতে হবে,
না,
কোন জায়গায় করে?
ফোন থেকে করো না গো।
হুম,
দেখতে দাঁড়াও, কি হয়েছে?
সাদা মাংস পালিয়ে গেল।
সাদা মাংস পালিয়ে গেল।
কি সাদা মাংস?
কোথা কি কেএফসি?
ও কেএফসি সাদা মাংস।
হ্যাঁ,
বাবা, কেএফসি নাম আবার রিভু দিয়েছে সাদা মাংস।
ওইটা দিয়েছিল, এই নয়।
ও তনু দিয়েছিল।
হ্যাঁ,
এবার এবার খাওয়া দাওয়া করতে হবে তো।
হ্যাঁ, ক্যাপসিকামে। ওকে, ক্যাপসিকাম।
ক্যাপসিকামে, আরে কেএফসি ক্যাপসিকাম। হ্যাঁ,
কেএফসি যাবে না বলতেছে, ওই তো এইচএফসি।
এই হোটেলটাই আজকে খাবো। রাত্রে তো অনেক রাতে ফিরবো, আর খাওয়া দাওয়া বাড়িতে কি করে হবে, এখানেই খেয়ে নেবো। খুব সুন্দর এই হোটেলটা, মাঝে মাঝেই আসি। শেরি পাঞ্জাব। ছোটু কি হচ্ছে বাবা? হ্যাঁ, এদিকটা কফি ওয়ার্ল্ড, সব শেরে পাঞ্জাবেরই। আইসক্রিমের স্টল। চলো চলো চলো, প্রচুর ক্যান্ডি বিক্রি হচ্ছে এখানে, হাউস অফ ক্যান্ডি।
তিনটে নিব।
আগে ছিল না, নতুন হয়েছে না?
বাবা গো, খাওয়া দাওয়া হয়ে গেলে নিতে হবে।
খাওয়া দাওয়া করে
কোথা গেল? খাওয়া হয়ে যাবে। চলো।
ধরো, কোথায় যাবে কোথায় যাবে? দোলনায় বসবে? দোলনা সব ভর্তি হয়ে আছে, কোথাও ফাঁকা নেই। ও বাবা, খুব আনন্দ। এগুলো ঝর্ণা নয়?
না না, এটা সুইমিং পুলে জল পড়তেছে।
ও সুইমিং পুলে জল পড়ছে। হ্যাঁ আমি দেখেছি দেখেছি। চলো চলো, যাও একটু বসে পড়ো, একটু একটুখানি বসে পড়ো। রবিউ আর তনু দোল খাচ্ছি। কই বাবা কই? বাবা তো এখন নেই। আমিও বসছি, তুমিও বসছো, তনু বসছে। হ্যাঁ, তুমি হলে জল পড়ি। দোল দোল দোলুনি, রাঙা মাথায় চিরুনি। এদিকে দেখবে এসো কি সুন্দর মূর্তিগুলো পরপর রাখা আছে। এই দেখো কত সুন্দর মূর্তি, এরকম করে দেওয়ালের ধারে ধারে প্রচুর মূর্তি। আবার খাটিয়া পাতা আছে, খাটিয়াতেও অনেকে বসে খায়। আমরা এখানেই আজকে খাবো বলে ভাবছি, কিন্তু সিট পাওয়া যাচ্ছে না, এত ভিড়। হ্যাঁ ভাল লাগছে না, চলো অন্য হোটেলে যাবো নাহলে। প্রায় ঘন্টা খানেকের অপেক্ষা করেছি, সিট পাওয়া যাচ্ছে না।
অনেক ভিড়।
চলো অন্য হোটেলে।
হ্যাঁ, তো ভিড়,
প্রচুর প্রচুর ভিড়।
সিট পাওয়াই মুশকিল।
মুশকিল। চলো চলে যাচ্ছি এখান থেকে, এখানে সিট পাওয়া যায়নি, প্রচুর ভিড়। আমরা অন্য যে কোনো একটা ছোট হোটেলে খেয়ে আজকে বাড়ি যাব। হোটেল মহারাজ, কেমন খাবার দাবার কি জানি, কখনো ঢুকিনি, তবু দেখা যাক। যা হোক একটা পেটে দিলেই হবে, আর কষ্ট সহ্য হচ্ছে না অপেক্ষা করে করে। ভালো হোটেলে আর খেতে হবে না আজকে। কোথায় বসবে? এদের মেনু দেখুন, বাঙালি খাবার, সমুদ্রের শুকনো জল টক ফল, মেদিনীপুরের শস্য সেদ্ধ, পাঞ্জাবের শস্য ফোড়ন, নদীকূলের সবুজ বাহার, জলপরীর ঝোল ঝাল, কুক্কুট মাছ মশলাদার, টক মিষ্টি ঝাল, মহিলা গৃহ উদ্যোগ, গায়ে দেবেন শাল। এ এখন ভেবে বার করতে হবে এগুলো কি, তাই তো? বায়না করেছে, কিনে দিতে হয়েছে। দেখি দেখি এটা কি, এটা কি রে?
চকলেট হেভি খেতে এই চকলেটটা।
হ্যাঁ হেভি খেতে। হ্যাঁ কি এটা, কি বলবি তো?
Jelly, love jelly.
Jelly, Love jelly, ও সব জানে লাভ জেলি। ছোটু বিরিয়ানি খাবে, ছোটুর বিরিয়ানি এসে গেছে, বিরিয়ানি আর রায়তা। ছোটুর বায়না করেছে বিরিয়ানি খাবে। আর আমরা খাবো কি জানিস তো ছোটু? ছোটু আমরা খাবো হান্ডি চিকেন আর বাম্বু চিকেন। ও তনুও বিরিয়ানি খাবে? দাও মেনু কার্ডটা বন্ধ করে দাও।
নে বাবা, মুছে নে।
ভালোই টেস্টি।
নিবি তো?
এটা কি?
এটা হান্ডি চিকেন, হান্ডি চিকেন।
ও এটা হান্ডি চিকেন, ওরা একদম রেডি করে দিয়ে গেছে, মানে হাঁড়িতে নয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে গিয়ে পনির, পনির মশলা। হান্ডি চিকেন খাও।
কেন সুদীপ্তা নেবে তো?
আর হচ্ছে গিয়ে বাটার তন্দুরি রুটি।
আমাকে তুমি কি নেবে? সুদীপ্তদা কি নেবে?
আমাকে একটু ওর এ দাও, জুস দাও, তারপর সবই টেস্ট একটু টেস্ট করবো।
হ্যাঁ হ্যাঁ, না তুমি এটা নাও না, পিসটা নাও।
আর ছোট হাত দিয়ে আরম্ভ করেছে। না অত বড় না, তুমি কেটে নাও।
ও, খাও।
আর তুমি কেটে নাও। ছোটু কেমন লাগছে? এবার এসছে বাম্বু চিকেন। এই দেখ
হ্যাঁ, এটা ফোনে বাংলায়
দারুণ দারুণ।
দারুণ হয়েছে না?
তাই তো।
এটা হচ্ছে হান্ডি চিকেন, দারুণ টেস্ট গো। একটু বাম্বু চিকেন নেই?
বাবা, তুমি তো আগে আমার মাংসটা খাওনি।
আচ্ছা দাঁড়াও, খাচ্ছি খাচ্ছি দাঁড়াও। এটা হচ্ছে গিয়ে বাম্বু চিকেন।
পুরো একটা কাঁচা বাঁশের ফ্লেভার আছে। কেমন লাগছে? Heavy taste. বাহ, গোপালের কেমন লাগছে গো?
দারুণ দারুণ।
সবগুলোই ভালো। হ্যাঁ, বাম্বু চিকেনটাও ভালো, আর আর এটাও ভালো। খুব পরিশ্রম হয়েছে, সে হোটেলের চেয়ারেই শুয়ে পড়েছে। বিভু তো সব বিরিয়ানি খায়নি, তার মাসি একটু ভাগ করে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া শেষ। এবার মৌরি। I love Kolaghat. আমারটা পান দাও।
না না, কি পান হবে বলুন?
আচ্ছা, দুটো মিষ্টি পান।
হ্যাঁ, দুটো মিষ্টি পান দিয়ে দেবো।
হুম, হ্যাঁ, চলো পান খাওয়া হয়ে গেল। এবার গাড়িতে উঠতে হবে, সব উঠে গেছে। খুব ভালোই কাটলো আজকে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো জানাবেন কমেন্ট। শুভরাত্রি।